ও কি চাটনি করেছে ও।
কি বলছিস তুই?
ও কি চাটনি করেছে ও।
বলে ও কি চাটনি করেছে ও। টুকটুক করে তুলে তুলে খা দেখি খাচ্ছে আর কি সব ভুলভাল বকে যাচ্ছে। ভিডিও না করে থাকা গেল না তোর কথা শুনে। ভালো হয়েছে চাটনিটা? কে করেছে?
মাম্মাম।
মামাম করেছে? আরো আম কিনে নিয়ে আসবো, আরো আমের চাটনি করবো? আরো আনবো? আমার সোনা পাখি বলে ও কি চাটনি করেছে।
নিয়ে আসো।
নিয়ে আসো। ঠিক আছে, আরো আম কিনে নিয়ে আসবো, আরো চাটনি করবো। খাও, খেয়ে তো ফাঁকা করে দিয়েছো পুরো বাটি।
আরো আছে।
অল্প আছে, মামামকে তো দিচ্ছই না, নিজেই খেয়ে যাচ্ছ, একাই খাচ্ছ। এত ভালো লাগছে। হ্যাঁ, মাম্মাম কি খাচ্ছে? মাম্মাম ইলিশ মাছ খাচ্ছে, খেয়ে কাঁটা বার করে দিয়েছে। আর তুমি চাটনি খেয়ে একদম আমের এ করে দিচ্ছ একদম। আম খেতে এত ভালো লাগে, কাঁচা আম পাকা আম সব টেস্টি লাগে না? ও মুখটা করেছে দেখ, টক খেতে খুব ভালো লাগছে। ও, অনেক মিষ্টি দিয়েছি, মিষ্টি হয়ে গেছে চাটনি, টক নেই বল। সোনা বাকি আমার। ওই তো টাটা করে দিচ্ছে। আচ্ছা টাটা টাটা, ঠিক আছে ঠিক আছে, টাটা সবাই।